এক কাপ মুগ ডাল, এক কাপ মসুর ডাল একসাথে মিশিয়ে ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নিলাম। ডালগুলো একটা পাতিলে নিয়ে এক লিটার পরিমাণ পানি দিয়ে সিদ্ধ বসিয়ে দিলাম। এক চামচ লবণ ও পানিটা যখন ফুটলো তখন আমি হাফ চামচ পরিমাণ হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া দিয়ে দিলাম। একটা কাঠি দিয়ে আমি নেড়ে চেড়ে হলুদটা ভালোভাবে ডালের সাথে মিশিয়ে দিব। তারপর ডালটা আমি ঢাকনা দিয়ে ঢেকে খুব ভালোভাবে সিদ্ধ করে নিলাম। ডালটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে আমি একটা ডাল ঘুটনি দিয়ে খুব ভালোভাবে একদম মিহি করে ডালটা ঘুটে নেব। ডালটা যেহেতু একটু পাতলা ছিল, আমি খানিকক্ষণ বসিয়ে রেখে ডালটাকে একটু গাঢ় করে নিলাম। ডালটা গাঢ় হয়ে গেলে তার মধ্যে আমি পাঁচ কাপ চালের গুঁড়া দিয়ে দিব। যে কাপটা দিয়ে আমি ডাল মেপেছিলাম ঠিক সেই কাপটা দিয়ে আমি চালের গুঁড়াটা নিব। চালের গুঁড়াটা দেয়া হয়ে গেলে আমি কিছুক্ষণ ঢেকে রেখে তারপর আবার ঢাকনাটা তুলে চালা চালের গুঁড়া ডালের সাথে খুব ভালোভাবে কাঠি দিয়ে মিশিয়ে নিব। এই অবস্থায় আমরা চুলাটা বন্ধ করে দিব।
তারপর ডো বানানোর জন্য আমরা এটাকে একটা ছড়ানো ডালার মধ্যে ঢেলে নিলাম। হালকা ঠান্ডা হয়ে যাওয়ার পর আমরা খুব আলতো হাতে এটাকে ডো বানিয়ে নিব। ডো বানানো হয়ে গেলে আমরা একটা পলিথিনের মধ্যে ডোটাকে ঢুকিয়ে রাখবো যাতে ঠান্ডা না হয়ে যায়।